ছিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডে একজনকে ভারতের মুম্বাই থেকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম জিহাদ হাওলাদার তিনি পেশায় কসাই আজ শুক্রবার জিহাদ হাওলাদারকে গ্রেপ্তারের বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ সহ ভারতের একাধিক গণমাধ্যম পশ্চিমবঙ্গ সিআইডির বরাত দিয়ে সংবাদ করেছে সিআইডির পক্ষ থেকে বলা হয়েছে গ্রেপ্তার হওয়া জিহাদের বয়স চব্বিশ বছর তিনি মুম্বাইয়ের অবৈধ অভিবাসী তার বাবার নাম জয়নাল হাওলাদার বাড়ি খুলনার দীঘলিয়ায় এদিকে খুলনায় খবর নিয়ে জানা গেছে ভারতে গ্রেপ্তার হওয়া জিহাদ হাওলাদার সংসদ সদস্য আনোয়ারুল হত্যার ঘটনায় ভারাতে খুনি শিমুল ভুইয়ার সহযোগী হিসেবে পরিচিত শুক্রবার পশ্চিমবঙ্গের সিআইডির বার্তায় বলা হয়েছে হত্যার ঘটনার দুই মাস আগে কষাই জিহাদ হাওলাদারকে কলকাতায় নিয়ে আসেন মোহাম্মদ আক্তারুজ্জামান এই আক্তারুজ্জামানকেই সংসদ সদস্য আনোয়ারুল হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে কলকাতার নিউটাউনে যে ফ্ল্যাটে সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে সেটি এই আক্তারুজ্জামানের ভাড়া করা তিনি ঝিনাই দহের শহীদুজ্জামানের ছোট ভাই কলকাতা সিআইডি বলছে গ্রেপ্তার হওয়া জিহাদ স্বীকার করেছেন আক্তারুজ্জামানের নির্দেশেই তিনি এবং চার বাংলাদেশি মিলে আনোয়ারুল আজিমকে হত্যা করেন আনোয়ারুলকে তারা প্রথমে শ্বাসরোধে খুন করেন মৃতের পরিচয় যাতে বোঝা না যায় তাই মরদেহ টুকরো টুকরো করে পলিথিন ব্যাগে ভরে ফ্ল্যাটের বাইরে গিয়ে ফেলে দেন গ্রেপ্তার হওয়া জিহাদ হাওলাদারকে বারাসাত কোর্টে তোলা হবে বলে সিআইডির বার্তায় বলা হয়েছে বৃহস্পতিবার ভারতের পুলিশ এই হত্যার ঘটনায় সিয়াম নামের একজনকে গ্রেপ্তারের কথা বলেছিল তবে সিয়াম এখন কাঠমান্ডুতে বলে জানা গেছে আসলে জিহাদ হাওলাদারকেই তারা সিয়াম বলে মনে করেছিল